আশুলিয়ায় 3 দিন ফ্ল্যাটে আটকে রেখে শারীরিক নির্যাতনের পর এক নারীকে জোরপূর্বক তালাক দেওয়ার অভিযোগ উঠেছে স্বামী সম্রাটের বিরুদ্ধে। ভুক্তভোগী তাহমিনা বেগম জানান, 12 লাখ টাকার কাবিন 50,000 টাকায় ধার্য করে রাজাবাদশা মোড়ের কাজী অফিসে ভয়ভীতি দেখিয়ে তালাকনামায় টিপসই নেওয়া হয়। পরে তিনি থানায় অভিযোগ দায়ের করেন। স্থানীয়রা জানান, কাজী ইব্রাহিমের বিরুদ্ধে আগেও নানা অভিযোগ রয়েছে, তবে তিনি এ বিষয়ে কথা বলতে রাজি হননি। সম্রাটের মোবাইল ফোনও বন্ধ পাওয়া গেছে। আশুলিয়া থানার এএসআই নাজমুল হাসান জানান, অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হয়েছিল এবং নারীকে কোর্টে মামলা করার পরামর্শ দেওয়া হয়েছে।
আটকাইয়া, না খাওয়াইয়া, না লোয়াইয়া, হেসরাইয়া রাইতের 12টা বাজে কাজের অফিসে লইছে। আইনা তারপরে জোর কইরা সিগনেচার দেওয়াইছে 50,000 টাকা দিয়া। কতক্ষণ পরে বলে আবার হতে নেয়ার গানে জামাই 50,000 টাকা নিছে গা, সেরির কোনো জ্ঞান নাই। কামড়াইয়া কুমড়াইয়া থই নাই, এরি মাইরা মুইরা থই নাই, দাগ যোগ সেরে হুমানে।
আমারে রাইখে বিয়ে করছে, বিয়ে করছে। বিয়ে করার পরে আমারে জ্বালা যন্ত্রণা অতিরিক্ত পরিমাণে মারধর, গালাগালি, মুহামুহি, অশান্তি করে, আমার গলায় বড়ি ধরে, রান পা ছিঁড়ে দেয়, শরীরে অনেক আঘাত করে, মারধর করে করে আমারে ডিভোর্স করবে কয়। আমি ডিভোর্স করতে যাই না, রাজি হই না, তাইতে আমারে মারধর গালাগালি করে। 3 দিন 4 দিন না খাওয়া অবস্থা, আমার শরীর অসুস্থ, আমার মাথার চুল টানাটানি করে মাথার সমস্যা হয়েছে, আমার শরীর আঘাত করছে, আমার জ্ঞান বুদ্ধি শেষ ভালো নাই। আমার অতিরিক্ত পরিমাণে জোরে জবরে মারধর করে অশান্তির পর জোরে জবরে আমার পাঁচতলায় থেকে হেরা টানা ছেঁচড়া করে নামায়, নামায় কাজীর অফিসে নিয়ে হাইকোর্ট দেখায়, মারের ভয়, মৃত্যুর ভয় দেখায় আমার জোরে জবরে হাতের টিপস না নেয়।